এগুলা যখন মন চায় তখনই আমার মার কাছ থেকে ধইরা নিয়ে যে অত্যাচার করতো, না মিলামিশে করতে দিলে এই যে আমার ছুরি দিয়ে এই যে পেটের ভিতরে পার দিছে।
রাজধানীর পল্লবীতে নেশাগ্রস্ত একজন পাষণ্ড বাবা পিটিয়ে মেরেছে ৮ বছরের সন্তানকে। শিশুটির মায়ের অভিযোগ, নেশাগ্রস্ত বাবা থেকে সন্তানকে দূরে রাখার চেষ্টা করেও শেষ পর্যন্ত বাঁচানো গেল না তার হাত থেকে। ময়নাতদন্তের পর দাফন করা হয়েছে শিশু জুবাইদ হোসেনকে। আর এই ঘটনায় অভিযুক্ত বাবা ইয়ার রহমান সেলিমকে গ্রেফতার করেছে পুলিশ।
সকালবেলা আমি ময়লা দিতে নামছি, ময়লা দিতে নামার পরে যে দোতলার একটা মেয়ে দেখছে, পরে ওই মেয়ে আমার দেখি এখানে দাঁড়া দাঁড়া কান্দতেছে। কিরে তুই কান্দোস কে? কয় কাকি জানো না ওর ছেলেরে না মারছে। তা আমি তো ওর ছেলেরে মারছে তুই কান্দিস কে? আমি ভাবছি মনে হয় দুই একটা থাই থাপড় দিছে। কয় না কাকি এইভাবে এইভাবে মারছে। আমি কই, কি কস তুই? কয় হ। পরে দেখি ছেলেটা কুহাইতাছে, ওর কুহানোটা শোনা যাইতেছে।
পরিবার থেকে জানা যায়, এর আগেও কয়েকবার ছেলে ও স্ত্রীকে মেরে ফেলার চেষ্টা করে সেলিম।
আমার কইতে চাচ্ছি আমার নাতিটা তুমি বাঁচাও, আমি আইয়া নাতিটা ছুড়াই নিয়ে গেছি, এমন মার মারতো।
ও অল টাইম নেশা, মদ না হলে ওর দিন চলে না। ও যেদিন মদ না খাইতে পারে সেদিন ঘরে অত্যাচার করে, মদ খাইয়ে আইসেও অত্যাচার করে।
প্রতিবারই প্রতিবেশীদের কারণে বেঁচে যান তারা। স্বজনরা সেলিমের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
ফাঁসি চাই, আমি আর কিছুই চাই না, ওর ফাঁসিটা আমি চাই।
সেলিম গ্রেফতার হলেও ছাড়া পেলে আবারও এমন ঘটনা ঘটানোর শঙ্কা করেছেন তার স্ত্রী ও স্বজনরা। তথ্যসূত্র jamuna tv.